হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস মনোযোগ দিয়ে দেখলেন লোকটা কাবা শরীফ তাওয়াফ করতেছে, এমত অবস্থায় দোয়া পড়ে না, দোয়া মাসুরা পড়ে না, শুধু আমার নূরের নবীর মুহাব্বতে দুরূদ পড়ে, দুরূদ পড়ে। আব্দুল্লাহ ইবনে আব্বাস ওই লোকটাকে ফলো করতে করতে ডাক দিয়ে বললেন, ভাই আপনি একটু এই দিকে আসুন, আমি অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করে দেখলাম আপনি কাবা শরীফ তাওয়াফ করার সময় আপনি দুরূদ শরীফ পড়েন, অথচ কাবা শরীফ তাওয়াফ করার সময় তাসবিহ তাহলিল দোয়া মাসুরা, দোয়ায়ে মাসুরা পাঠ করতে হয়, আপনি পড়েন না, কারণ কি? আপনি শুধু দুরূদ শরীফ পড়েন। ওই ব্যক্তিটি ডাক দিয়ে বলল, হুজুর আপনার পরিচয় কি? আপনার পরিচয় যদি দিতেন আমার জন্য একটু ভালো হতো, আমি কেন দুরূদ শরীফ পড়ি আপনাকে ঘটনাটা বলতে পারতাম। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দেয়া বলেন, নবীর প্রেমিক রে, আমি হলাম রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, কোরআনের তাফসীর কারক। সুবহানাল্লাহ বলেন। কোরআনের তাফসীর করেছি। হ্যাঁ নবীর আশিক, কাবা শরীফ তাওয়াফ করার সময় তুমি দোয়া পাঠ করো না, শুধু নবীর উপর দুরূদ পড়ো। দুরূদ পড়ার কারণটা আমি জানতে চাই। নবীর প্রেমিক ডাক দিয়ে বলে, হুজুর আপনি যেই পরিচয় দিয়েছেন আপনার কাছে না বলে কোনো উপায় নাই, কিন্তু অন্য কেউ হলে এই আমি গোপন কথা কারো কাছে বলতাম না, গোপন কথা বন্ধু ছাড়া কাউকে বলা যায় না। বলা যায়? পাশ করে দিবে, ঠিক না? এবার ওই লোকটা বললেন, হুজুর আমার বাবা, আমি হজে যাওয়ার জন্য টাকা জোগাড় করলাম, মনোযোগ, আমার বাবাকে লইয়া হজে যাওয়ার জন্য টাকার ব্যবস্থা করলাম, টাকার ব্যবস্থা করে হজে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। হঠাৎ করে আমার বাবা যাত্রা পথে অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হয়ে যখন বিছানায় পড়ে গেলেন, কেন জানি আমার মন বারবার বলতেছে আমার বাবা হয়তো আর বাঁচব না, আমার আব্বা জান হয়তো আর বাঁচব না, হজে যাওয়া হবে না।
বাবা যখন শুয়া পড়লেন, শোয়ার সাথে সাথে বাবার মাথাটা আমার উরুর মধ্যে এনে রাখলাম। বাবার মাথায় হাত বোলাতে লাগলাম, জিজ্ঞাসা করতে লাগলাম, বাবা আপনি কেন এমন ছটপট ছটপট করতেছেন? একবার চিন্তা করে দেখেন তো, আপনার চোখের সামনে যদি আপনার বাবা সাখরাতের বিছানায় ছটপট ছটপট করে, কিছুক্ষণের ভিতরেই বাবার ভিতর থেকে প্রাণ পাখিটা বের হয়ে যাবে, দুনিয়া থেকে বাবা চলে যাবেন, আর কোনোদিন বাবা বাবা বলে ডাকতে পারবেন না, আর কোনোদিন বাবা বাবা বলে ডাকতে পারবেন না, হয়তোবা জীবনের শেষ বাবা ডাক। সন্তানটা বাবার মাথার মধ্যে হাত বোলায় আর চোখ থেকে পানি ছেড়ে আর বলে, বাবা তুমি কেন এমন অবস্থা করতেছো? তোমাকে তো নিয়ে হজে যাওয়ার জন্য বের হলাম। আব্বা জান আপনার কেমন অবস্থা একটু খুলে বলেন না। বাবা ডাক দিয়ে বলে, সন্তান রে, আমার মনে হয় আমার সময় ফুরিয়ে গেছে, আমি আর বাঁচব না। তুমি যদি হজে যাও, আমার পক্ষ থেকে মদিনার নবীর রওজায় সালাম পৌঁছায়া দিও। এই কথা বলা মাত্রই বাবার দেহের ভিতর থেকে প্রাণ পাখিটা বের হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবা মারা গেল। এবার নবীর আশিক ডাক দিয়া কয়, আমার বাবা যখন মারা গেল, আমি বাবার চেহারার দিকে তাকাইলাম, তাকায় দেখি আমার বাবার চেহারাটা খুব বিশ্রী আকার ধারণ করে ফেলেছে। আরেক বর্ণনায় আসছি, আমি দেখতে পেলাম আমার বাবার চেহারাটা গাধার মুখের মতো ধারণ করেছে। নাউজুবিল্লাহ। কোন সন্তান যদি বাবা মারা যাওয়ার পরে দেখে বাবার চেহারাটা কালো হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে, অন্য বর্ণ ধারণ করেছে, সন্তানের ভিতরে কলিজায় টান লেগে যায়। আমার বাবার চেহারাটা অন্ধকার হয়ে গেছে, মনে হয় বাবা জাহান্নামে যাবে। সন্তানের ভিতরে ছটপট ছটপট শুরু করে দেয়। সন্তানটা পাগল পারা হইয়া মালিকের কাছে কান্না শুরু করে। মালিক যদি চায় বাবারে জাহান্নামী থেকে জান্নাতি বানানো সম্ভব, ঠিক না বেঠে?
এবার ওই নবীর আশিক বাবার এই চেহারা দৃশ্য দেখে একটা তন্দ্রা ভাব আসলো, ঘুমের ভাব আসলো, ঘুমায়া গেলেন। ঘুমটা যখন চোখের ভিতরে লেগে গেল, নবীর প্রেমিক ডাক দেয়, দুনিয়ার মানুষ, আমি ঘুমের ঘরে স্বপ্নের ভিতরে দেখলাম এত সুন্দর পোশাক পরিধান করা, মেশক আম্বরের ঘ্রাণ দেহ থেকে বের হচ্ছে। আমার জীবনে এত সুন্দর মানুষ আমি কখনো দেখি নাই। উনার দেহ মোবারক থেকে যেন লাইট বের হচ্ছে, আলো বের হচ্ছে। আমার জীবনে এত সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই। আমি দেখলাম আমার বাবার চেহারাটা ময়লা হলো, অথবা ঘোড়ার বা গাধার আকৃতি ধারণ করলো চেহারাটা। আমি চাদর দিয়ে ডাইকা রাখলাম, ঘুমের মধ্যে, তন্দ্রার মধ্যে, স্বপ্নের মধ্যে দেখলাম এই নুরানি মানুষটা আমার বাবার কাছে আইসা আমার বাবার মুখের উপর থেকে চাদরটা সরায়া চেহারার মধ্যে একবার হাতটা বোলায়া দিতে দেরি, কালো চেহারাটা নুরানি হতে দেরি হয় নাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ। বন্ধুরে আমার, নবীর প্রেমিক ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, আমি দেখলাম ওই নুরানি সুরতের মানুষ যখন আমার বাবার চেহারার কাছে আইসা চাদরটা সরায়া যখন আমার বাবার চেহারার মধ্যে হাতটা বুলায়া দিল, হাতটা বুলাইতে দেরি, অন্ধকার চেহারাটা আলো হইতে দেরি হয় নাই। এবার বলে আমার ঘুমটা ভেঙে গেল। আমি ঘুম থেকে ঘুমের ভিতরে স্বপ্নে দেখলাম কে জানি আইসা বাবারে চেহারায় হাত বোলায়া দেওয়ার কারণে বাবার চেহারাটা অন্ধকার থেকে আলোকিত হয়ে গেল, অসুন্দর থেকে সুন্দর হয়ে গেল, বিশ্রী থেকে পরিষ্কার হয়ে গেল। এবার আমি ঘুম থেকে যখন জাগ্রত হইলাম, জাগ্রত হইয়া দেখি ঘুমের ভিতরে যে ওই নুরানি মানুষ আইসা আমার বাবার চেহারায় হাত বুলাইয়া দিল। ঘুম থেকে জাগ্রত হইয়া দেখি আমার বাবার চেহারা আগের মতো নাই, আগের মতো নাই, আমার বাবার চেহারাটা নূরে নূরান্বিত হইয়া গেছে।
কিভাবে হলো মুহূর্তের ভিতরে? এর মানে বোঝা যায় কি, স্বপ্নের ভিতরে যিনি এসেছিলেন তিনি বাস্তবেও আসছেন, বাস্তবেও। না হলে স্বপ্ন ভাঙ্গার পরে চেহারা, ওই মলিন চেহারা, ওই গাদার আকৃতি ধারণ করা চেহারা পরিবর্তন হলো কিভাবে? ঠিক না ঠিক? তো উনি যখন চেহারা যখন হাত বোলায় চলে যাবেন নবীর প্রেমিক স্বপ্নের ভিতরে, কিতাব কিন্তু আমার সামনে, উনি জামার আস্তিনের মধ্যে কোনার মধ্যে টান দিয়া ধরলেন, কি আপনি? আমার বাবার গাধার আকৃতি ধারণ করলো চেহারা, এত বিশ্রী চেহারা হয়ে গেল মারা যাওয়ার পরে, আপনি হাত বোলায় দেওয়ার সাথে সাথে নুরানি হয়ে গেল, সুন্দর হয়ে গেল, নূরে ঝলমল করতেছে। আপনার পরিচয় আমি চাই, আপনার পরিচয় না দিলে ছাড়বো না। আমার মদিনার কামলিওয়ালা নবী ডাক দিয়ে বলেন, উম্মত, আমি আর কেউ না, তোমার বাবা সারা জীবন অন্যায় করেছে, সারা জীবন জুলুম করেছে, জিনার মধ্যে লিপ্ত ছিল, কিন্তু তোমার বাবা যখন রাতের বেলায় ঘুমাইতে যাইতো, ঘুমের ঘোরে গিয়া গুনগুন গুনগুন করে আমি নবীর মুহাব্বতে দুরূদ শরীফ পড়তো। ওই মিয়া নবীর দুরুদের দাম আছে না নাই? মোহাব্বত নিয়া দুরূদ পড়লে মরণের সময় মদিনার নবী আইসা জাহান্নামী থেকে জান্নাতি বানায়া দেয়। এর চাইতে দুরুদের ফজিলত বরকত আর কি থাকতে পারে? আপনার আমার কিসমত খুলে যাবে, ভাগ্য খুলে যাবে যদি মরণের সময় মদিনার নবীকে সামনে পাওয়া যায়।